হাই গাইস, আমি অভিজিৎ, অভিজিৎ ব্লগস আমার স্বপ্ন, আবার আপনাদের সামনে ছোট্ট একটা ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। গাইস, তোমরা ভালো মতনই জানো যে আমার ভিডিওতে ভয়েসগুলো ক্লিয়ার আসে না বা গাড়ি ঘোড়া প্রচণ্ড আওয়াজ আসে, কিছু করার নেই। কারণ আগে আমি বলেছি, কারণ আমার পার্সোনালি ভয়েস দেওয়ার কোনো জায়গা নেই, কারণ আমি সারাদিন দোকানে থাকি, দোকানদারি করি, চায়ের দোকান, এখানে বসেই আমাকে ভিডিও করতে হয়, এটা তোমরা নিশ্চয়ই ভালো করে জানো। আর পাশে প্রচণ্ড গাড়ি ঘোড়া আওয়াজ আসে, এইভাবে নিয়ে আমাকে করতে হয়। তারপরে অনেকে অনেক কথা বলে, অনেক সমস্যা বলে, তুই সারাদিন ভিডিও ভিডিও কেন করিস, এই করিস, এই নিয়ে অনেক আমাকে প্রতিবন্ধক আমাকে শুনতে হয়। তারপরে আমাকে কিন্তু করতে হয়, কিন্তু কিছু করার নেই, কারণ আমার কিন্তু করতে হবে, তাই না? নিশ্চয়ই ভালো মতন জানো, কারণ এছাড়া আমার পার্সোনালি ভয়েস দেওয়ার জায়গা নেই, কারণ আমি সারাদিন দোকানদারি করি, দোকানে বসেই করতে হয়। তারপরে অনেকে অনেক রকম কথা বলে, ভিডিও তুই সারাদিন ভিডিও ভিডিও করিস কেন, এই করিস, সারাদিন দোকানে করিস, কাস্টমার চা দিতে পারি না, ফোন নিয়ে সারাদিন বসে থাকি, অনেক কথা শুনতে হয়। কিন্তু কিছু করিনি, কারণ আমার বলার ক্ষমতা নেই, কারণ আমরা এখনও এই জায়গা থেকে সাকসেস নই। কারণ আমি জানি, কারণ যতক্ষণ না আমরা এখানে দাঁড়াতে পারবো ততক্ষণ অনেক প্রতিবন্ধকতা শুনতে হবে। হ্যাঁ, তবু আমি এক কান দিয়ে শুনি আর এক কান দিয়ে বের করি, কিছু করার নেই আমার, কারণ আমার কিন্তু এইভাবেই করতে হবে। কারণ আমার এই যে সকাল থেকে একভাবে দোকানদারি করি, সকাল ভোরবেলা উঠে ভোর 3টের সময় উঠি, উঠে চায়ের দোকান খুলতে হয় সেই দুপুর 2টো অবধি। আবার সেই ঘরে গিয়ে কোনো রকমের চান খাওয়া দাওয়া করে আবার বিকেল 4টের সময় দোকান খুলতে হয়, 4টে থেকে একদম সেই রাত্রি 11টা অবধি। এই জীবনটা মনে কর আমার রেস্ট পাওয়ার জায়গা নেই। এর মধ্যে আমি লোকের লাইভে সময় দিই, ভিডিও দেখি, এই ফোনের সাথে দেখি, যদি কাজকর্ম করি, সব আমাকে অ্যাডজাস্ট করে করতে হয়। এই জায়গা আর করার ভলিউম দরকার, আমি কিন্তু জোরে কথা বলছি, তারপর শোনা না, কারণ এটা আমি বলে দিচ্ছি, কারণ কী বলতো, কারণ জায়গার আওয়াজ হবে, কারণ সামনে রাস্তার পাশে দোকান দেখতেই পেয়েছো, কারণ সামনে দিয়ে অনেক লোকজন যাতায়াত করে না, তখন কিছু গাড়ি ঘোড়া যায়, কারণ ঠিক করে শোনা যায় না। এই যে কাজটা চলছে আমাদের এখানে, তো আমাকে এইভাবেই করতে হয়, অনেক সমস্যা শুনতে হয় গো। কারণ আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত ঘরে এরকম থাকতে গেলে আমাকে অনেক কথা শুনতে হয়, সেগুলো সব অ্যাডজাস্ট করে করি। হ্যাঁ, সামান্য কাস্টমার আসে, কাস্টমার রেগে যায়, রেগে যায়, চা চায়, চা দিতে পারে, এই কথা তো বলবেই না, কারণ সবাই জায়গা থাকে কী বলবে, আমরা কী করি সেটা আমরা নিজেরাই জানি, অনেকে সেটা বুঝতে যাবে না, কয় তুই সারাদিন কী করে ফোন নিয়ে কী করে আসে, আমরা যে কী করি সেটা আমরা নিজেরাই জানি, কারণ আমরা বলার কোনো ক্ষমতা নেই। যাক, সেগুলো পরের চ্যাপ্টার, সেসব নিয়ে পরে আবার অনেক সময় গল্প করবো। তা সেটা কোনো কথা নয়। আজকে যেটা নিয়ে কন্টেন্ট বা ভিডিও করছি সেই জিনিসটা আজকে তোমাদের দেখানো, যেটা হচ্ছে যে একটা খাবার জিনিস নিয়ে, যেটা আমরা প্রায় ম্যাক্সিমাম সময় খাই বা ছোটোবেলায় খুব খেতাম বা এখনও আমরা খাই, বা সকালবেলা ঘুম থেকে উঠে খুব খিদে পায়, এটা তো জানো। তা সকালবেলার নাস্তা হিসেবে আমরা যেটা করি যে পাউরুটি, যেটা সবাই খুব খেয়েছো, আগে আমরা ছোটোবেলায় খেয়েছি, আমি দেখাচ্ছি একটু পরে যে পাউরুটি সকালবেলা অত সময় তো ভাত হয় না, হ্যাঁ, এবার পাউরুটিটা সকালবেলা খেলে মোটামুটি তো অনেকক্ষণ থাকা যায়। এই রুটিটা, হ্যাঁ ধরো বাসি হয়ে গেল, মানে গতকালকে রুটি, সেটা যদি একটু দাগও হয়ে যায় সেটা ফেলে দেওয়ার জিনিস নয়, সেটাও কিন্তু আমরা খেতে পারি, কিন্তু কোনো ক্ষতি হবে না, কিন্তু প্রসেস জানা থাকলে আমাকে। এই যে যেমন ধরো রুটিটা আছে, এই পাউরুটিটা আছে, এইটা নিয়ে আজকে বিষয়বস্তু এটা তোমাদের কাছে দেখাবো। এই যে পাউরুটিটা আছে না, এই রুটিটা, এটা কিন্তু ছোটোবেলা আমরা প্রচুর খেয়েছি। হ্যাঁ, এই রুটিটা ধরো এটা আজকে রুটি, এটা যখন বাসি হয়ে যাবে, ধরো রুটি কিন্তু আজকে না, এটা কালকেই দেওয়া, তার রুটিটাকে আমি ফেলে দেবো, পয়সা দিয়ে জিনিসপত্র কেনা হয় না, যেটা একদম যদি খারাপ হয় সেটা ফেলে দেওয়া ঠিক আছে, কিন্তু হালকা যদি দাগ পড়ে যায় সেটা কিন্তু মোটে ফেলে দেওয়ার নয়। সেটাকে আমি কী করি, আগুন সেক দিয়ে ভালো করে কড়া করে ভালো করে দিলে কিন্তু খেতেও কিন্তু বেশ সুস্বাদু টেস্টি হয় খেতে। হ্যাঁ, রুটিটা দেখো কিন্তু খারাপ কিছু নয়, সেগুলো বেশ কিন্তু ভালোই। হ্যাঁ, হয়তো একটু শক্ত শক্ত হয়ে গেছে, কারণ কী বলতো, যেহেতু বাসি রুটি, হ্যাঁ এটা কিন্তু কারেন্ট নয়। আবার একদম টাটকা কিন্তু নরম নরম হতো, যেহেতু এটা একটু বাসি রুটি শক্ত শক্ত লাগছে। এটাকে যদি এখন যদি খাই খুব কিন্তু গ্যাস হয়ে যাবে। এটাকে যদি আমি সেক দিয়ে খাই তাহলে কিন্তু খেতে আরও টেস্টিও লাগবে এবং খেতেও খুব ভালো লাগবে। তো চলো গাইস দেখাচ্ছি এটা কীভাবে সেক দেওয়া হয়, রুটিটাকে কীভাবে ঝরঝরা করা হয় এবং খেতে কীভাবে টেস্ট লাগে সেটা তোমাদেরকে দেখাচ্ছি আজকে। আজকে এই রুটিগুলো শেখার পরে কীভাবে খেতে টেস্ট হয় সেটা তোমরা নিজেরা বানিয়েও খেতে পারবে। রুটি যদি কখনো বাসি থাকে সেটা না ফেলে দিয়ে কীভাবে সেক দিয়ে খাবে সেটা আমি তোমাদের আজকে দেখাচ্ছি। আর তোমরা নিজেরা বাড়িতে বসে খেতে পারো, খুব টেস্টও লাগবে খেতে। দেখো আমি করছি, সেও তোমরা খেতে পারো। আর আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই সবাই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করো, এবং যারা নতুন বন্ধু আছে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো, তাই না গাইস? চলো তাহলে দেখতে থাকো কী করে রুটিটা সেক দেওয়া হচ্ছে। আবারও বলে দিচ্ছি, যদি আজকের এই রুটি ফেলে রাখা রুটি সেক দিয়ে কীভাবে খাওয়া হয় এটা যদি একটু ভালো লেগে থাকে এবং তোমরা নিজেরাও বানিয়ে খেতে পারো, অবশ্যই এটাকে কিন্তু চ্যানেল বেশি পরিমাণে শেয়ার করে দিও, যাতে সবাই জিনিসটা দেখে নিজেও খেতে পারে। একদম ক্ষতি করবে না, একদম ঝরঝরে, একদম মুচমুচে লাগবে খেতে, খুব টেস্ট লাগবে। চলো দেখতে থাকো, আবারও ফিরে আসি তোমাদের সঙ্গে, আগে দেখো।
তো গাইস দেখতে পেলে রুটিটা কীভাবে সেকলাম, রুটিটা কত বের করলাম, বের করার পর সেকলাম, সেকার যেরকম রুটি দিয়ে খেয়ে গেলাম। এবং আমি তোমাদেরকে নিজে খেয়েও দেখালাম যে কীভাবে টেস্টি। দেখালাম, কিন্তু সেকার দেখে ভাবছি না আমি মিথ্যে মিথ্যে বলছি, আমি নিজে খেলাম কারণ তোমাকে দেখানোর জন্য যে এটা খাওয়া যায় এবং খুব টেস্ট লাগে খেতে। তোমরা এভাবে খেতেও পারো, যে ফেলে রাখা রুটি কখনো বাসি রুটি কখনো ফেলে না, এভাবে সেক দিয়ে খেয়ে দেখো, খেতে বেশ সুস্বাদু লাগে এবং খুব টেস্ট লাগে। তা ঝাঁকানাকা এই রুটিটা তোমরা খুব খেতে পারো, খুব খাওয়ার মতো দেখতে পারো, দারুণ সুস্বাদু লাগবে। তো গাইস তোমরা নিজেরাও বাড়িতে নিজেরা বা দোকান টোকান কিনে রাখো, হয়তো দেখালো আজকে ধরো রুটি কিনে পাউরুটি কিনে রাখলে সেদিকে আজকে সে খেলে না, হয়তো ভুলে গেলে বা কালকে খাবে, কালকে রুটিটা খাবে, রুটিটাকে ভালো করে আগে বের করে এরকম সেকে একটু ভালো করে সেকবে, শেখার পরে এভাবে খাবে, দেখো খুব টেস্ট লাগে জিনিসটা, তাই না? তো গাইস তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবারও বলছি একটা কথা, রেসিপিটার বাইরে একটা কথা বলে দিচ্ছি তোমার বন্ধুর জন্য, যে এই সমস্ত ফেসবুকে যে কাজ করতে এসে অনেক প্রতিবন্ধকতা, অনেক সমস্যা সম্মুখীন করতে হয়, কেউ কোনো কাজ নেবে না। মাথায় রাখবে, যতক্ষণ না তোমরা সাকসেস হচ্ছে ততক্ষণ তোমার অনেক কথা আমার অনেক কথা তোমাদেরকে শুনতে হবে। অতএব এসব দিকে ধ্যান নয়, নিজের বিজনেসে ফোকাস রাখো, নিজের কর্মে ফোকাস রাখো, নিজের কাজ করো, দেখবে আর কি করে কখনোই সাবস্ক্রাইবার, ভিউজ, হ্যাঁ, ওয়াচ টাইম একদম তাকাবে না। তাকাবে তোমার কাজ কি, উদ্দেশ্য যে কাজটা কীভাবে আমার করতে হবে, আমাকে রেগুলার ভিডিও দিতে হবে, ভিডিও দিতে হবে। তুমি কোনো শর্ট লং ভিডিও দেবো, আমার কোথায় সাব হচ্ছে, কোথাও ওয়াচ টাইম হচ্ছে না, কোথায় ভিউজ হচ্ছে না, কোথায় ডলার হচ্ছে না, কোথায় আমার মেনটেনিং হচ্ছে না, ওসব দিকে আমি তাকাবো না। আমার লক্ষ্য কি, আমি এখানে কন্টেন্ট করতে এসেছি, কীভাবে আমার কন্টেন্টগুলো করা হয় ভালো হবে সেদিকে আমি তাকাবো। আমি সেই টাইপের ভিডিও করবো যাতে আমার ভিডিওগুলো ভাইরাল হয়, যাতে বাইরের লোক দেখে। আমি তুমি ভিডিও কী দেখবো, যাতে বাইরের লোক দেখে ভিডিও, আর পৃথিবীর লোক দেখে, সেই টাইপের ভিডিও করো যাতে ভিডিও খুশি হয়, প্রচুর পরিমাণে শেয়ার হয়, তবেই তুমি এই জায়গা থেকে সাকসেস। এই কাজ করতে গিয়ে অনেক সমস্যার সম্মুখীন হবে, সেটা দূর করার চেষ্টা করবে। কারণ একা সময় কিন্তু মাথায় রাখবে, যতক্ষণ না তুমি সাকসেস হতে পারছো ততক্ষণ এরকম অনেক সমস্যা শুনতে হবে। অতএব এসব প্রতিকূলতাকে জয় করার চেষ্টা করো, ওইসব নেগেটিভ চিন্তা ভাবনা মাথা থেকে দূর হটাও, দেখবে একদিন সাকসেস। কাজ করো, কাজ করার ফল কখনো বৃথা যায় না। কাজ করতে করতে একদিন সফল হবেই। আমাদের সোশ্যাল মিডিয়া ওয়াইটিতে আমাদের কাজ কি, আমাদের রেগুলার বেসিস কন্টেন্ট তৈরি করা, কন্টেন্ট ভাববো কীভাবে কী শর্টস করবো, লং ভিডিও করবো, এটাই আমাদের কাজ, এর বাইরে আর কোনো কাজ নয়। তা গাইস চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে পরবর্তী কোনো কন্টেন্ট নিয়ে, পরবর্তী কোনো ভিডিও নিয়ে। আজকের মতো এখানে শেষ করছি। সবাইকে শুভ দীপাবলির অগ্রিম প্রীতি ও শুভেচ্ছা। যারা আমার থেকে সিনিয়র আছো তাদেরকে আমার প্রণাম, এবং যারা ছোট ভাই বোন আছো তাদেরকে আমার বুক ভরা প্রাণ ভরা অনেক অনেক ভালোবাসা। তা গাইস আজকের মতো এখানে ভিডিওটা শেষ করছি। সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো। আবার দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী কোনো ব্লগে। আর আজকের ভিডিওটা সবাই প্লিজ লাইক কমেন্ট করে জানাবে যে ভিডিওটা কেমন হয়েছে। চলো তাহলে আজকের মতো এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। ততক্ষণ সবাই টাটা।